টিকিট ছাড়া ট্রেনে উঠেছিলেন, এই অভিযোগে এক মহিলা যাত্রীকে তাঁর মেয়ের সামনেই চলন্ত train থেকে ফেলে দেওয়ার অভিযোগ উঠল টিকিট পরীক্ষকের বিরুদ্ধে। আশঙ্কাজনক অবস্থায় ওই যাত্রীকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঠিক কি ঘটেছিল? এদিন সকাল সাড়ে সাতটা নাগাদ আদিনা স্টেশন থেকে মেয়েকে সঙ্গে নিয়ে মালদা বালুরঘাট গৌড় লিঙ্ক এক্সপ্রেসে ওঠেন ওই মহিলা। একটু পরেই টিকিট পরীক্ষক টিকিট দেখতে আসেন। অভিযোগ, ওই মহিলার কাছে টিকিট ছিল না, সেজন্য তাকে পাঁচশো দশ টাকা জরিমানা করেন টিকিট পরীক্ষক। অভিযোগ, জরিমানার টাকা দিতে না পারায় ওই যাত্রীর সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন টিটি। এরপর ওই টিকিট পরীক্ষক মহিলা যাত্রীকে সংরক্ষিত কামরা থেকে ঠেলে ফেলে দেন বলে অভিযোগ। অন্যান্য যাত্রীদের দাবি, ঘটনার পর চেন টেনে train থামানোর চেষ্টা করলেও চেন কাজ করেনি। এরপর একলাখি স্টেশনে টিকিট পরীক্ষককে আটকে রেখে বিক্ষোভ দেখাতে শুরু করেন তাঁরা। স্টেশনে ভাঙচুরও চালানো হয়। কিন্তু টিকিট না থাকার জন্যই নৃশংস শাস্তি কেন, প্রশ্ন তুলেছেন রোগীর আত্মীয়রা। তবে কাটিহার ডিভিশনের ডিআরএম অরুণ শর্মা অবশ্য অভিযোগ পুরোপুরি উড়িয়ে দিয়েছেন।
তিনশো ষাট কোটি টাকার অগস্তা ওয়েস্টল্যান্ড চপার দুর্নীতির মামলায় পশ্চিমবঙ্গের রাজ্যপাল এম কে নারায়ণনকে সিবিআই এর জিজ্ঞাসাবাদ। দু হাজার দশ সালে প্রধানমন্ত্রী ও ভিভিআইপিদের যাতায়াতের জন্য অগস্তা ওয়েস্টল্যান্ড সংস্থা থেকে কপ্টার কেনার চুক্তি করেছিল ভারত সরকার। কিন্তু ছত্রিশশো কোটি টাকার এই চুক্তির জন্য তিনশো ষাট কোটি টাকা ঘুষ দেওয়ার অভিযোগ ওঠে। এরপরই চুক্তি বাতিল করে দেয় কেন্দ্র। ইউপিএ সরকারের যে কমিটি এই চুক্তিকে চূড়ান্ত ছাড়পত্র দিয়েছিল তার সদস্য ছিলেন এম কে নারায়ণন ও ভারতবীর ওয়াঞ্চু। সে সময় নারায়ণন ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং ওয়াঞ্চু ছিলেন এসপিজির প্রধান। এরপর এরা দুজনেই রাজ্যপাল পদে নিযুক্ত হন। এদের মধ্যে একজন বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্যপাল, অন্যজন গোয়ার। নারায়ণনের পর এবার গোয়ার রাজ্যপালকেও জিজ্ঞাসাবাদ করবে সিবিআই। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রে খবর, তারা নারায়ণনের জবাবে সন্তুষ্ট। বয়ান খতিয়ে দেখার পর এ বিষয়ে পরবর্তী পদক্ষেপ করবে সিবিআই।
তেরোই জুলাই মারাকানায় মুখোমুখি হোক চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল আর্জেন্টিনা, এমনই বলছেন কিংবদন্তি ব্রাজিলীয় রোনাল্ডো। আর বাস্তবে তাহলে স্বপ্ন পূরণ হবে তিনবার ফিফা ওয়ার্ল্ড প্লেয়ারের তকমাজয়ী রোনাল্ডোর। স্বপ্নের ফাইনালে চ্যাম্পিয়ন হিসেবে তার বাজি নেইমারের ব্রাজিল। তবে এমন হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে অবশ্য খানিকটা হলেও সাবধানী একদা ব্রাজিলিয়ান গোল মেশিন রোনাল্ডো। তিনি বলছেন, আমরা যদি হেরে যাই জানি না কি হবে, শুধু প্রার্থনা করুন আর্জেন্টিনা যেন হেরে যায়, আমরা কোনো ঝুঁকি নিতে পারবো না। এদিন লুইস সুয়ারেজকে নিয়েও মুখ খুলেছেন ব্রাজিলীয় মহাতারকা। তার মতে ফুটবল সমাজ পরিবর্তনের কথা বলে, ভালো মানুষ তৈরির কথা বলে, তাই ফুটবলকে খারাপ কাজে ব্যবহার করা অনুচিত। সুয়ারেজের কামড় কিনা চোখ এড়িয়ে গেল খোদ ড্রাকুলারই। লুইস সুয়ারেজ যে ম্যাচে কামড় দিয়ে তোলপাড় ফেলে দিয়েছেন, সেখানে কিন্তু ছিলেন আরেকজন রক্তপিপাসু। উরুগুয়ে ইতালি ম্যাচের রেফারি মার্কো রদ্রিগেজের ডাকনামই যে ড্রাকুলা। না, কল্পকাহিনীর রক্তপিপাসু এই চরিত্র কখনো অভিনয় করেননি, স্বভাবেও একেবারেই উল্টো। মেক্সিকো টিভি চ্যানেলের সিরিয়ালে ড্রাকুলার চরিত্রে যিনি অভিনয় করেছেন তার চেহারার সঙ্গে সাদৃশ্যের জন্যই এই ডাকনাম। বাস্তবে রড্রিগেজের পেশা কিন্তু একেবারেই অন্য, তিনি গির্জার পাদ্রী। সে কারণেই ডাকনামটা নিয়ে তিনি বেশ বিব্রত। কিছুদিন আগে তাই অনুরোধ করেছেন তাকে যেন এ নামে আর ডাকা না হয়। অবশ্য যে ম্যাচে সুয়ারেজ ছিলেন সেখানে রড্রিগেজকে ড্রাকুলা বলাটা কতটা সঠিক সেটাই এখন লাখ টাকার প্রশ্ন।